বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। Creation Edge থেকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসছি। এত সুন্দর একটা পিকক ব্লু কালারের কটনের ড্রেস, হ্যাঁ একদম সুন্দর একটা pure hundred percent cotton, non transparent কটনের ড্রেস, ডিজিটাল প্রিন্ট করা, সেলফ প্রিন্ট করা আছে পিকক ব্লু কালারের সাথে peacock blue colour self print and digital print করা আছে রোজ গোল্ডেন কালার, ছোট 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 ঘন ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, গলা ডিজিটাল প্রিন্টটা দেখেন রয়্যাল অ্যান্ড ফ্লোরাল মিক্সড করা, খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টটা করা আছে। এখানে হচ্ছে গিয়ে rose golden colour, copper copper golden colour and ওই যে এরকম খুব সুন্দর করে পিকক ব্লু কালার দেওয়া আছে। পিকক ব্লু কালারের ফ্লাওয়ারের সাথে এবং গোল্ডেন ফ্লাওয়ারের সাথে কিন্তু এরকম করে শুধুমাত্র ফ্লাওয়ার না, প্রত্যেকটা ফ্লাওয়ার ধরে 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 এবং প্রত্যেকটা ডিজাইন ধরে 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 এভাবে কিন্তু চেইন স্টিচ করা আছে। চেইন স্টিচগুলো দেখা যাচ্ছে এইভাবে পুরো গলাটাতে কিন্তু একদম নিচ পর্যন্ত চেইন স্টিচ করা আছে এবং প্রত্যেকটা ফুলের মাঝখানে মাঝখানে একটা করে স্টোন দেওয়া আছে, ঠিক আছে? এই যে এরকম গোল্ডেন স্টোন দেওয়া আছে, পুরো গলাটাই চেইন স্টিচ পাচ্ছি এবং খুব সুন্দর করে কি বলে এটাকে স্টোন ওয়ার্ক পাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে প্যানেল পোর্শনটা, বর্ডার পোর্শনটা দেখেন, বর্ডার পোর্শনটা চওড়া করে আছে, খুব সুন্দর করে থোকায় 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 ফুল দিয়ে সিরিয়ালি খুব সুন্দর করে ফুল দেওয়া আছে অ্যান্ড ফুলের সাথে কিন্তু এরকম করে চেন স্টিচ করা আছে। হ্যাঁ, পিকক ব্লু কালার দিয়ে কালার সুতো দিয়ে এরকম করে চেন স্টিচ করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে অ্যান্ড এখানে কিন্তু চেন স্টিচ এবং স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এই যে প্রত্যেকটা ফুল ধরে ধরে কিন্তু এভাবে ঘন করে কাজটা করা আছে, একদম নিখুঁত ফিনিশিং কাজে, নিখুঁত সুন্দর ফিনিশিং করা আছে। অ্যান্ড লাস্ট প্যানেলে দেখেন এত গর্জিয়াস করে লাস্ট গর্জিয়াস প্যানেল দেওয়া আছে, তার সাথে কিন্তু এই যে ফয়েলের জরি সুতার জমাট বাঁধা করে এভাবে করে খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে, প্রত্যেকটা ফুল পাতা ধরে ধরে, ডাল পাতা ধরে ধরে। এটা হচ্ছে গিয়ে টোটাল ফ্রন্ট পার্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর অ্যান্ড এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা। হ্যাঁ, ব্যাক পার্টটা ডিজিটাল প্রিন্ট করা, এইভাবে self print and digital print করা আছে ফ্রন্ট পার্টের মতোই, বর্ডার পোর্শনটা ফ্রন্ট পার্টের মতোই করা আছে, তো আলাদা করে আর দেখালাম না। ডিজিটাল প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর অ্যান্ড এটা হচ্ছে স্লিভ পোর্শনটা, স্লিভটা লং হয়ে যাবে, স্লিভসের বর্ডারটা দেখেন খুব সুন্দর অ্যান্ড স্লিভটা আপনি আমার মতো বর্ডার লাগালে আরো লং হয়ে যাবে, আরো সুন্দর হয়ে যাবে। হ্যাঁ, সেভেন্টি ফোর ইঞ্চি চড়া বডিটা অ্যান্ড হচ্ছে লং ফর্টি সিক্স অ্যান্ড ওড়নাটা সুপার ডুপার গর্জিয়াস, খুব সুন্দর ওড়না দেওয়া আছে। ওড়নাটাতে দেখেন ফয়েলের জরি সুতার ওয়ার্ক দেওয়া আছে, প্রত্যেকটা ডিজাইন ধরে ধরে ফয়েলের জরি সুতার ওয়ার্ক দেওয়া আছে। অ্যান্ড ভিতরকার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এই যে ভেতরেও কিন্তু এরকম রোজ গোল্ডেন কালারের দিয়ে এইভাবে ফয়েলের জরি সুতার ওয়ার্ক করা আছে, খুব সুন্দর একদম ডিজাইনটা। হ্যাঁ, খুবই গর্জিয়াস রয়্যাল লুকিং ডিজাইনটা। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারটা, সোয়া দুই গজ থেকে আড়াই গজের ভিতরে হবে, same colour salwar. Screenshot, phone number, address দিয়ে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।